প্রেম ভক্তি হল না মন হবার কালে। গুরুপদে প্রেম ভক্তি হল না মন হবার কালে। এক বাজারে গেলে হাটে রে মণি মুক্তা মিলে, শেষ বাজারে গেলে হাটে কি জানি কি হয় রে বাগে। গুরু পদে প্রেম ভক্তি হইল না মন হবার কালে। আমার আর কি হবে সাধন বুঝন রে, আর কি হবে সাধন বুঝন অনুরাগের সময় গেলে। গুরু পদে প্রেম ভক্তি হইল না মন হবার কালে। কাননে এক বিক্র ছিল রে ফল ধরত কালে কালে, ও কালে ফুল তুলতে গেলে বিনাশ হয় সে লাভে মূলে। গুরু পদে প্রেম ভক্তি হইল না মন হবার কালে। যখন ফুলে মধু থাকে রে বমর আসে দলে দলে, শুকাইলে ফুলের কলি আর আসবে না ভমরলি রে। গুরু পদে প্রেম ভক্তি হইল না মন হবার কালে। আমার আর কি হবে সাধন বুঝন, আর কি হবে সাধন বুঝন অনুরাগে সময় গেলে রে। গুরু পদে প্রেম ভক্তি হইল না মন হবার কালে। এক বাজারে গেলে হাট রে মন মণি মুক্তা মিলে, শেষ বাজারে গেলে হাটে কি জানি কি হয় রে ভাগ্যে। গুরু পদে প্রেম ভক্তি হইল না মন হবার কালে।